হ্যাঁ, এটা কেমন উদ্ভট একটা জায়গা, একটা অফরোড বলা যায়। বাট কেন যাচ্ছি একটু পরে দেখাই। আমার ভিউয়ার্সরা আবার কিছু মনে নেন না, আমার মাথায় কিঞ্চিত সমস্যা আছে। ওইটা মধু খেলে আমি গ্রান কেন শুকতে পারবো না। ও মাই গড, ধোয়া দেখে মনে হচ্ছে ভয়াবহ আগুন লাগছে। এই আগুন তো হাতের পানি দিয়ে নিভানো সম্ভব না। সম্ভবত পাঁচ সাত মিনিট হলে আগুন লাগছে। আগুনের তীব্রতা আস্তে আস্তে বাড়তেছে। পাশে হচ্ছে একটা জামে মসজিদ, মানুষ যদি ভিড় করে তাহলে তো ফায়ার সার্ভিস আসতে পারবে না। ভাই, ফায়ার সার্ভিসে ফোন দিছে তো না? এই ফায়ার সার্ভিসে ফোন দিছে না? ওকে ওকে। ঘন কালো ধোয়া পুরো আকাশ ঢেকে ফেলছে। এই আগুন মানুষ যে আসলে কোনো কিছু দিয়ে নেভাবে এই সুযোগ নেই। ফায়ার সার্ভিস তো আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে যাবে। এটা কিসের গোডাউন জানেন? Corksheet, foam. Oh my god, এই আগুন তো আশেপাশের ইয়েতে ছড়া যাবে। ভাই, ডেমরা থেকে ফায়ার সার্ভিস আসতে এত সময় লাগে? হ্যাঁ, সাধারণ মানুষের এখানে ভিড় না করাই ভালো। ফায়ার সার্ভিস যেহেতু চলে আসছে, ওনারাই ব্যাপারটা দেখবেন, কারণ ওনারা যেটা করতে পারবেন আমরা সাধারণ মানুষ গিয়ে ভিড় করতে পারবো, আলটিমেটলি কিছুই করতে পারবো না। উৎসুক জনতা হয়ে এখানে ভিড় না করাই ভালো। সকালবেলা কুয়াশার চাদর গায়ে মেখে বাসা থেকে বের হয়েছি। এই তীব্র ঠান্ডার মধ্যে কপাল পুড়ল আরেকজনের। অনেকদিন পরে আসলাম এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে মানিক দিয়া শেখের জায়গা। আসলে রাস্তার নাম যে কি আমি নিজেও জানি না। এটাকে অনেকে আবার ধার্মিক পাড়া রোড বলে। শীতের সকালে মিষ্টি রোদ উঠে গেছে, হালকা কুসুম কুসুম রোদ। আরেকটু সকালে আসলে এই এলাকায় শীতের তীব্রতাটা আরেকটু ভালোভাবে বোঝা যেত। আমি বাইক নিয়ে সুন্দর একটা জায়গায় যাব। এটা কেমন উদ্ভট একটা জায়গা, একটা অফরোড বলা যায়। বাট কেন যাচ্ছি একটু পরে দেখাই। বাইকটা এখানেই থাক। আমার ভিউয়ার্সরা আবার কিছু মনে নেন না, আমার মাথায় কিঞ্চিত সমস্যা আছে, একটু পাগলামি ছাগলামির ব্যাপার স্যাপার আছে। ওই রাস্তা থেকে দেখলাম এই যে হলুদ সরিষা, কি সুন্দর লাগতেছে, চমৎকার। বাট এটা ঢাকা সিটির ভিতরে, যেখানে যেটা থাকার কথা না সেটা সেখানে। আহ খুবই মিষ্টি একটা গ্রান। ওই যে মৌমাছি ফুলের মধু সংগ্রহ করতেছে, ওইটা মধু খেলে আমি গ্রান কেন শুকতে পারবো না। শীতের মিষ্টি একটা সকাল, দেখেন না পাতার উপর কি সুন্দর মুক্তার মতো কুয়াশা জমে আছে। আর এই যে মৌমাছি মধু সংগ্রহ করতে করতে ওর গায়ের মধ্যে ফুলের আঠা লেগে আছে। সকালে ঘুম থেকে তাড়াহুড়া করে রেডি হওয়া, অফিসের ব্যস্ততা, রাস্তায় ট্রাফিক জ্যামে আটকে থাকা, সবকিছু রেখে এই পথ দিয়ে যাওয়ার সময় আমি আসছি সরিষা ফুল দেখতে।
গলার মধ্যে মনে হয় ব্যাঙ ঢুকছে, খালি খুসখুস করতেছে। আমি মানুষটা যেমন অগোছালো, আমার দিনটা এরকম অগোছালো শুরু হয়। তাই অনেক সময় ভিডিও টাইটেল কিংবা থাম্বনেল দেখে আপনি আমার পুরো ভিডিওকে রিড করতে পারবেন না। ওই যে দুই বন্ধু কঙ্কালের মতো হাড্ডিসার একটা পুরনো রেস্টুরেন্টের উপর বসে আড্ডা দিতেছে, কিন্তু উঠলো কিভাবে এখানে? জায়গাটা সুন্দর, খুবই চমৎকার একটা এলাকা, সজীব সতেজ একটা নিঃশ্বাস নেওয়া যায়, বিশুদ্ধ একটা বাতাস, কোনো ধরনের সাউন্ড পলিউশন নাই। এই নির্জনতা আমি একা একা উপভোগ করি অনলি ফর ফাইভ মিনিটস, এরপরই আবার অন্য কোনো পথে। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।